হ্যালো গায়েস, আজকে আমাদের গ্রামের বাড়ি দেখেন কি সুন্দর করে গুছানো হয়েছে, কি সুন্দর করে কসমেটিক সাজানো হয়েছে, দেওয়ালগুলো আঙ্গানো হয়েছে, গাড়ির ক্লাব দিয়ে আটকানো হয়েছে, এত সুন্দর করে গুছানো, কি সুন্দর করে ফটোগুলো ফিট করানো হয়েছে। ওয়াও, এক্সেলেন্ট কসমেটিক রাখানো হয়েছে। ওয়াও গায়েস, আজকে আমাদের ঘর সম্পূর্ণ গুছানো হয়েছে, কি সুন্দর করে গুছানো হয়েছে দেখেন, এত সুন্দর, এক্সেলেন্ট, খুব সুন্দর। দেখেন কি সুন্দর করে গুছানো হয়েছে আমাদের গ্রামের বাড়ি। আমাদের গ্রামের বাড়ি হচ্ছে নাসিরনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা। আমাদের গ্রামের নাম নূরপুর। কি সুন্দর অপূর্ব বাড়িটা সম্পূর্ণ গুছানো হয়েছে, এত সুন্দর করে গুছানো হয়েছে বাড়িটা, দেখেন কি সুন্দর, এক্সেলেন্ট। আমার মা, আমার মেয়ে তারা বসে পেয়ারা খাচ্ছে। আমার মা, আমার মেয়ে পেয়ারা খাচ্ছে। কি সুন্দর, এক্সেলেন্ট, অপূর্ব গোছানো হয়ে গেছে, কি সুন্দর। দেখেন এত সুন্দর করে ঘরটি গোছানো হয়েছে গ্রামে। আমাদের বাড়ি নূরপুর। এ হচ্ছে আমাদের গেট বাইরে যাওয়ানের। দেখেন অপূর্ব, এত সুন্দর করে গুছানো হয়েছে, কি সুন্দর করে রাখা হয়েছে জিনিসগুলো, কি সুন্দর। সম্পূর্ণ বাড়ির টাইলস নিচে দেওয়া হয়েছে, এখন খুব সুন্দর জমজমাট, এত সুন্দর লাগে গ্রামের বাড়ি দেখতে, অপূর্ব, এক্সেলেন্ট, এত সুন্দর করে গুছানো হয়ে গেছে। এই যে বাহিরে যাওয়ার, এটি ছাদে যাওয়ার সিঁড়ি, সিঁড়িটাও টাইলস করা হয়েছে, টাইলস সম্পূর্ণ কমপ্লিট। এখন ভিতরেও টাইলস হয়ে গেছে, কি সুন্দর, এক্সেলেন্ট, অপূর্ব। এ হচ্ছে বাহিরটা, বাহিরে দেখেন কি সুন্দর। এই যে জায়গা, এই যে গেটটা বাহিরের, এত সুন্দর করে পরিবেশ, সামনে গাছপালা। এ হলো মেইন গেট, এটি বাউন্ডারি দেওয়া। এ হলো আমাদের বাড়ির ভিতরে, দেখেন কি সুন্দর, অপূর্ব, এক্সেলেন্ট। এত সুন্দর পরিবেশে থাকাটা অনেক সুন্দর লাগে। এই হলো গেট, ঢোকানোর গেট, কি সুন্দর লাগছে, এত সুন্দর বাড়ি, সম্পূর্ণ কাজ করা শেষ। এখন বাড়িটার রূপ যেন অন্যরকম হয়েছে, এত সুন্দর একটি গোছানো হয়েছে গ্রামের বাড়ি। আমাদের গ্রাম নাসিরনগর থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, গ্রাম নূরপুর। সম্পূর্ণ কাজ শেষ বাড়ির, এখন গোছানো সম্পূর্ণ প্লেট ভিতরে টাইলস দেওয়া হয়েছে। এই টাইলসগুলো ঢাকার থেকে নেওয়া হয়েছিল। এখন দেখেন কি সুন্দর পরিবেশ, কি।